নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।
আলরাজি হাসপাতালে আপনাকে স্বাগতম। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমরা দিচ্ছি স্বল্প খরচে বিশ্বমানের স্বাস্থ্যসেবা। আলরাজি ইসলামিয়া হাসপাতাল প্রাইভেট লিমিটেড, রামপুরা, বনশ্রী, ঢাকা।
প্রিয় দর্শক, শুরু করতে যাচ্ছি নোয়াখালী টিভির বিশেষ অনুষ্ঠান আমাদের নোয়াখালী। আমাদের সাথে আজকে হাজির হয়েছেন বিশিষ্ট সাংবাদিক, দৈনিক নোয়াখালী প্রতিদিন পত্রিকার সম্পাদক এবং নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সমন্বয় কমিটির আহ্বায়ক জনাব রফিকুল আনোয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো। নোয়াখালী টিভির পক্ষ থেকে ধন্যবাদ ভাইয়া, এত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনার আপনাকেও ধন্যবাদ।
ভাইয়া, প্রথমেই আমরা জানতে চাচ্ছি, সাংবাদিকতায় যে বিশেষ অবদানের জন্য আপনি কলকাতার বারাসাত থেকে কথামালা মৈত্রী পদকে ভূষিত হয়েছেন, এ ব্যাপারে যদি আমাদের বিস্তারিত বলতেন।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। আমি মনে করি পদক যে কোনো কাজের স্বীকৃতি। আমরা যে যে পেশায় আছি না কেন, সবাই যদি তার পেশার সততা, আন্তরিকতা এবং একাগ্রতা বজায় রাখতে পারে, তাহলে এক সময় না এক সময় কাজের স্বীকৃতি আসে। আমি শুধু বারাসাত পদকটা পেয়েছি তা নয়, চলতি বছরও শুরুতেও আমি কলকাতা থেকে আরেকটা পদক পেয়েছি। পদক প্রাপ্তির কারণে আমাদের ভিতরে একটা উৎসাহ তৈরি হয়, আমরা আমাদের কর্মে আরও বেশি মনোযোগ নিবেশ করতে পারি। তাই আমি মনে করি এই পদক প্রাপ্তি আমার আমার একার নয়, আমার বৃহত্তর নোয়াখালীবাসীর জন্য এই পদকটা আমি ওদেরকে উৎসর্গ করি। আমার প্রতিটি কর্মই নোয়াখালী কেন্দ্রিক, যেখানে নোয়াখালী সেখানে আমি।
আমরা জানি নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সমন্বয় কমিটির আহ্বায়ক হিসাবে আপনি আছেন, আপনারা নোয়াখালী বিভাগ কেন চাচ্ছেন?
আমাদের আরও আগে আমাদের ঢাকায় যারা আছেন শিল্পপতি, জনপ্রতিনিধি সবাই মিলে একটা নোয়াখালী বিভাগ বাস্তবায়ন পরিষদ গঠন করেছিলেন, যেটার কনভেনার ছিল আমাদের আওয়ামী লীগ নেত্রী লাইলি আপা। ওরা প্রাথমিক দুই চারটা মিটিংও করেছিল। এরপর হঠাৎ ওনারা রহস্যজনক কারণে অথবা ভৌতিক কোনো কারণে নাকি তা আমি জানি না, আন্দোলন থেকে ওনারা পিছপা হয়ে গেল।
এরপরে ঢাকায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে পড়ুয়া ছাত্ররা, ছাত্রছাত্রীরা টেলিফোনে, আমার ফেসবুকে, অনেকে আমার অফিসে এসে বিভাগ আন্দোলনকে চাঙ্গা করার জন্য আমার প্রতি প্রেশার তৈরি করলো। আমি যেহেতু একটা দৈনিক পত্রিকা করি, আমার হাতে যথেষ্ট কোনো সময় ছিল না অতিরিক্ত সময় বের করার। তবুও আমার নোয়াখালীর ছেলে মেয়েদের আবদার দাবি রাখার জন্য ওদের চাপে বা ওরাই মূলত আমাকে সমন্বয় কমিটির আহ্বায়ক বানিয়েছে।
তার মানে আপনি বলতে চাইছেন সাধারণ জনগণ আপনাকে অনুপ্রেরিত করছে, সাড়া দিচ্ছে।
হ্যাঁ, সাধারণ জনগণ সাধারণ জনগণ হ্যাঁ, যারা আমাদের ঢাকায় যেসব নোয়াখালীর লোকজনরা আছেন, তো এই মূলত আমরা সমন্বয় কমিটির ব্যানারে ইতিমধ্যে বেশ কিছু দাবি, আমাদের বিভাগ যৌক্তিক দাবিগুলো আমরা সরকারের কাছে পেশ করেছি, আমরা অবস্থান ধর্মঘট করেছি, আমরা সমাবেশ করেছি। কিন্তু এখানে একটা বিষয় আপনাকে বলার দরকার যে রাষ্ট্রযন্ত্রে আমাদের নোয়াখালীর যেসব কর্তা ব্যক্তিরা আছেন, ওনারা চাইলে এই বিভাগটা খুব সহজেই হয়ে যায়।
আপনি কি সরকারের উপর মহল থেকে কোনো সাড়া পাচ্ছেন বা এ পর্যন্ত পেয়েছেন?
না, সরকারের উপর মহলের সাড়াটা হবে পরে। আমি বলছিলাম যে আমাদেরকে আন্দোলনের জন্য রাস্তা নামার প্রয়োজন ছিল না, আজকে বিভাগ বাস্তবায়ন সমন্বয় কমিটি করার দরকার ছিল না। আমাদের রাষ্ট্রযন্ত্রে যেসব কর্তারা আছেন, আমাদের নোয়াখালীর যেসব ব্যক্তিরা আছেন, ওনারা যদি ইচ্ছে করেন আমাদের বিভাগটা খুবই সহজ। আর আমাদের বিভাগটা যৌক্তিক দাবি আছে, আমরা কেন বিভাগ চাচ্ছি বা আমরা কেন বিভাগ চাইছি, যেটা আপনি আমাকে একটু আগে বললেন। আমরা নোয়াখালীকে বিভাগ করা হোক এটা আমরা চাইনি, এই দাবি আমাদের না।
তাহলে
আমাদের দাবি হলো নোয়াখালী অঞ্চলের ভাষাভাষী যারা আছে তাদেরকে নিয়ে একটা বিভাগ। এক্ষেত্রে যেমন ধরুন কুমিল্লার কুমিল্লার ফরিদগঞ্জ, তারপরে হলো ওটা চৌদ্দগ্রাম, চট্টগ্রামের সীতাকুণ্ড, চাঁদপুরের হাজীগঞ্জ, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, এই অঞ্চলগুলোকে নিয়ে একটা বিভাগ। আর আমাদের এখানে বিভাগ করার অসংখ্য কারণ, কারণ আমাদের বঙ্গোপসাগরের দক্ষিণের যে ভূমি, যে নতুন ভূমি উঠেছে প্রায় পুরো একটা বাংলাদেশের মতো, অচিরেই সেখানে হয়তো বসবাস শুরু হবে। আমাদের সেখানে আপনার এশিয়ার সবচেয়ে বড় ক্যান্টনমেন্ট তৈরি হচ্ছে। তারপরে বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, ব্রিটিশ আন্দোলন থেকে শুরু করে আমাদের স্বাধীনতা সংগ্রাম, ভাষা আন্দোলন, সব ক্ষেত্রেই নোয়াখালীর লোকজন অগ্রণী ভূমিকা রেখেছে। ভাষার জন্য প্রথম প্রাণ দিয়েছে আমার নোয়াখালীর ছেলে শহীদ সালাম। এরপর আছেন আমাদের জহির রায়হান আছে, মুক্তিযুদ্ধ আমাদের আছে। আমাদের নাই কি বাংলাদেশের প্রথম স্পিকার যিনি, তিনি কিন্তু আমাদের নোয়াখালীর মরহুম আব্দুল মালিক উকিল। বর্তমানে দেশের আইন যেখানে প্রণয়ন হয় জাতীয় সংসদ, তার স্পিকার নোয়াখালী ডক্টর শিরীন শারমিন চৌধুরী। বাংলাদেশের প্রতিরক্ষা যিনি দেখেন, যিনি প্রতিরক্ষা প্রধান, সেনাপ্রধান জেনারেল বেলাল, উনিও আমাদের নোয়াখালীর। যে দল এখন সরকার চালাচ্ছে সে দলের মহাসচিব আমাদের নোয়াখালীর। এছাড়া রাষ্ট্রের প্রতিটা গুরুত্বপূর্ণ সেক্টরে নোয়াখালীর লোকজন স্ব স্ব মর্যাদায় আছেন। শুধু তা না, আপনি বাইরে থেকে যে রেমিটেন্সটা আসে, বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আছে নোয়াখালীর বাসীদের কাছ থেকে। আপনি যে পানিটা খেতে যাবেন, দোকান থেকে কিনবেন, সেটার সেটাও কিন্তু নোয়াখালীর লোকজন আপনাকে প্রোডাক্ট দিচ্ছে। আপনি যে সফট ড্রিঙ্কস খাবেন সেটাও কিন্তু নোয়াখালীর লোকজন দিচ্ছে। আপনি যে বালতি ব্যবহার করবেন, বেঙ্গল প্লাস্টিক আমরা দিচ্ছি, ইউরোকোলা, টাইগার, ফিজার আমরা দিচ্ছি, ব্রিটল বিস্কুট খাইতে খাইতে যায় বেলা আমরা দিচ্ছি। আমাদের থার্টি পার্সেন্ট বাংলাদেশের মৌলিক বাজার অর্থনীতির তিরিশ পার্সেন্ট নিয়ন্ত্রণ হলো নোয়াখালীর লোকরা। আপনি ব্যাংকিং সেক্টরে যান, মিডিয়াতে যান, আর টিভির মালিক নোয়াখালীর, এসএ টিভির মালিক নোয়াখালীর, তারপরে ডিসিসিআর যেটা আমাদের শহীদুল হাসান ভাই, ওটাও নোয়াখালীর। আমাদের গ্লোবাল একটা টিভি এসতেছে, আমার কিরণ ভাই মালিক এরা কয়েকদিন পরে আসবে, অলরেডি উনি অনুমোদন পেয়ে গেছেন।
আসলে এই পর্যায়ে এসে আপনি নোয়াখালী বিভাগ হতে পারে এ বিষয়ে কতটুকু আশাবাদী?
আমরা শতভাগ আশাবাদী, শুধু শুধু আমি নয়, পৃথিবীর যে যেখানেই আছে নোয়াখালীর লোকজন, আমরা সবাই আশাবাদী। ইতিহাস ঐতিহ্যের নোয়াখালী, আমরা বাংলাদেশ, পাকিস্তান, ব্রিটিশ, আপনি যখনই বলবেন প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের সাক্ষী নোয়াখালী। সো আমাদেরকে বিভাগ দিবেন আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর সুদয় বুদ্ধি উদয় হবে এবং উনি আমাদের দাবিগুলোকে আমাদের দাবিগুলোর মর্ম উপলব্ধি করে, নোয়াখালীবাসীর গুরুত্ব উপলব্ধি করে উনি আমাদেরকে অনেক সম্মানিত করেছেন। আমাদেরকে সেনাপ্রধান দিয়েছেন, আমাদেরকে স্পিকার দিয়েছেন, আমাদেরকে আওয়ামী লীগ সেক্রেটারি দিয়েছেন। আমাদের সরকার, আমাদের নোয়াখালীর বৃহত্তর নোয়াখালীর সাত আট জন সচিব আছে। তো আমরা মনে করি প্রধানমন্ত্রী নোয়াখালীকে অত্যন্ত ভালোবাসেন।
নোয়াখালী বিভাগ দিলে আপনারা পরিপূর্ণ।
হ্যাঁ, আমরা মনে করি, আমাদেরকে মনে হয় যে অপরিপূর্ণ মাননীয় প্রধানমন্ত্রী রাখবে না।
সম্প্রতি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোয়াখালী বিভাগ নিয়ে যে নেতিবাচক কথাবার্তা লেখালেখি হচ্ছে বা বলা হচ্ছে, এ ব্যাপারে আপনার মতামত কি?
এখানে আপনি যেরকম বলছেন যে নেতিবাচক কথা বলা হচ্ছে, আমরাও দুই একটা ফেসবুকে দেখছি। এইসব আইডিগুলা আসলে রিয়েল আইডি আমি মনে করি না। কোনোটা আইডির নাম হলো গৃহহারা মানুষ, রাতের আকাশের তারা, পুকুরের ধারা, শাপলা ফুলের নানি, এই জাতীয় আইডি থেকে বিদ্রুপ অথবা নেতিবাচক কথাগুলো বলা হচ্ছে। আর যদি আপনি ধরে নেন যে হ্যাঁ না, ভ্যালিড কোনো পার্সন বলছে না, আবার যারা বলছেন ওদের আপনি প্রোফাইলগুলোতে ঢুকে দেখেন, অ্যাবাউটে ওর বাড়ি বাড়িঘর কই কিছুই নেই, সে কি মানুষ, পুরুষ, মহিলা না হিজলা, কোনো প্রমাণ নেই।
ভ্যালিড কোনো পার্সন বলছে না।
তো সো এটাও অনেকে অনেক কিছু করবে, এটা নিয়ে আমাদের কোনো হিডিক নেই। কারণ যারা অপপ্রচার করে, অপপ্রচার, এটা আপনি নিজেই বললেন অপপ্রচার, অপপ্রচার খারাপ প্রচার, তো খারাপ প্রচার তারা করবে, যারা খারাপ লোক তারা খারাপ করবে। তবুও আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া এখন অনেকেই সোশ্যাল মিডিয়া নির্ভর, সামাজিক যোগাযোগ মাধ্যম নির্ভর, এবং এটার যদি কোনো কাউন্টার দেওয়া না হয়, যদি বা কোনো অবস্থান দেওয়া না হয়, তবে অনেকেই ধরে নিবে যে না ওদের অপপ্রচারটাই সত্যি। কারণ আমরা তো ওরা যে নেতিবাচক শব্দ ব্যবহার করতে পারে আমরা তো আর পারি না। কারণ আমরা নোয়াখালীর লোকরা শিক্ষিত, আমরা নোয়াখালীর লোকরা দেশ চালাই, আমরা নোয়াখালীর লোকরা আইন বানাই, আমরা নোয়াখালীর লোকরা এই দেশের মানুষের স্বাস্থ্য রক্ষা করি। বড় বড় ওষুধ কোম্পানিগুলো আমাদের, গ্লোব ফার্মাসিউটিক্যাল আমাদের। তো যেখানে আমরা দেশের সেবা করি সেখানে তো আমরা ওদের মতো খারাপ কোনো মন্তব্য করতে পারি না। শুধু নোয়াখালী বিভাগ হলে নোয়াখালী সমৃদ্ধ হবে না, পুরো বাংলাদেশ সমৃদ্ধ হবে। তো সো আমরা মনে করি বর্তমান প্রধানমন্ত্রী দেশপ্রেমিক প্রধানমন্ত্রী, দেশকে খুব ভালোবাসেন, উনি নোয়াখালীর মানুষকেও ভালোবাসেন এবং আমাদের বিশ্বাস খুব সহসায় ইনশাল্লাহ আমরা নোয়াখালী বিভাগ।
পরবর্তী পদক্ষেপটা কি, আসলে কি ধরনের, কিভাবে আগাতে চাচ্ছেন?
আমাদের আন্দোলন মূলত শান্তিপূর্ণ আন্দোলন। আমাদের আন্দোলন ক্ষমতা দখলের আন্দোলন না, আমাদের আন্দোলন নিজে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার আন্দোলন না, আমাদের আন্দোলন চর দখল, পাড়া দখল, মহল্লা দখল এই আন্দোলন না। আমাদের আন্দোলন হলো আমাদের ন্যায্য যৌক্তিক বিভাগ আন্দোলন। সো আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে সরকারের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমাদের আবেদনগুলো জানানোর জন্যই আমরা যতদিন পর্যন্ত বিভাগ ঘোষিত না হবে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
ভাই, নোয়াখালী টিভি সম্পর্কে আপনার মতামত কি?
হ্যাঁ, নোয়াখালী টিভি আসলে আমাদের একটা সম্ভাবনাময় টিভি, একজাক তারুণ্যের সম্মিলিত প্রয়াস। আমি মনে করি একদিন সময় আসবে এই নোয়াখালী টিভি বৃহত্তর নোয়াখালীর গুন্ডি ফেরিয়ে, জাতীয় গুন্ডি ফেরিয়ে বিশ্বময় ছড়িয়ে পড়বে। আর এখানে যেসব তরুণ যেসব তরুণরা কাজ করছেন তারা সকলেই জেলার জন্য আন্তরিক এবং সকলেই নোয়াখালীর জন্য আন্তরিক।
ধন্যবাদ ভাই আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।